আজকের ব্লগের শুরু একদম বহু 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 বছরের পুরনো এই সব কয়েন দিয়ে। তোমরা কে কে এই কয়েনগুলো ব্যবহার করেছো বলো তো ফ্রেন্ডস? আমি কিন্তু দেখেছি, এই দশ পয়সা দেখেছি। তো এই দেখো, তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে এক পয়সা, আর এটা হচ্ছে উনিশশো আটষট্টি সালের, এটা হচ্ছে উনিশশো আটষট্টি সালের। তা বাদে এই যে একদম উপরে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব নেপালের পয়সা। মানে এক কাকু নেপালে আর কি কাজ করতেন, আমাদের চেনা জানা, তো সেই আর কি আমার বরকে এনে এনে দিতেন আর কি। তো ওগুলো সব মা যত্ন করে রেখে দিয়েছে। এই যে এই গোল্ডেন দুটো দেখছো, এগুলো নেপালের পয়সা। এগুলো কিন্তু কত টাকা আমি বুঝতে পারছি না, যাই হোক শেয়ার তো করে রাখি ব্লগে, স্মৃতি হয়ে থাকবে। আর এই দেখো পঞ্চাশ পয়সা, এক টাকা, উনিশশো পঁচাশি সালের কুড়ি পয়সা, এখানে পঞ্চাশ পয়সা, এগুলো সব এক টাকা, এই যে দু টাকা। আর এই দেখো দশ পয়সার কত ভ্যারাইটি, এইটা হচ্ছে তামার। এই দেখো সব থেকে বড় দশ পয়সা, তারপর মেজো, তারপর এই পুচকে পুচকে দুটো ছোট, এখানে পাঁচ পয়সা, এখানে পঁচিশ পয়সা। এই সব কটা মায়ের কাছে ছিল, বার করে নিয়ে এসছে, আনলাম দাও একটু ব্লগে দেখিয়ে নিই, দেখেছো? Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়ছে ভালো মতো করে। তা এখন হিটার হিটার করে মাথা খারাপ হয়ে গিয়েছে। না না, আমাদের বাড়িতে রুম হিটার আছে, তো সেটিকেই বার করে এখন কাজ চালাবো। এখন ওই তাড়াহুড়ো করে আমি কোনো হিটার কিনতে যাব না। তবে এরপর যদি জাঁকিয়ে শীত পড়ে তাহলে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। কোন জানি নতুন হিটার দেখেছো?
নতুন না পুরনোই, আমরা জানলাম।
আচ্ছা, মানে আমরা যবে কিনবো তবেই।
অয়েল অয়েলের হিটার থাকে, অয়েল দেওয়া।
হ্যাঁ, এই দেখো আমার বাড়িতে যে জিনিসটা যবে আসবে সেটা আমি নতুন বলেই জানবো না। মার্কেটে তখন প্রচুর জিনিস আছে, তো আমার কাছে ওটা নতুনই হবে। হ্যাঁ, ওই অয়েল হিটার করে কিছু থাকে। তা এখন কথা হচ্ছে বাবা মা আজকে বাড়ি যাচ্ছে ফ্রেন্ডস, তো ওই মা গুছা বাগা করছে জামা কাপড় আর কি। তা আলমারি খুললে যেটা হয়, ওই দেখো এই সব কটা আলমারির ভেতরে রাখা ছিল। তো মা মা এসে এসে দেখাচ্ছিল। তা বললাম কই দাও তো, সব থেকে প্রথমে নেপালের টাকাগুলো দেখালো। তাহলে দাও একটু ব্লগে শেয়ার করে রাখি, সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। কারণ কি বলতো, গুছিয়ে গুছিয়ে তো মা রেখেছে, কিন্তু এটা এবারে আর কোনোদিন মিটবে না, না আমার রয়ে গেল ভিডিওতে। আরো নিয়ে এসছো?
বৈষ্ণোদেবী, পাঁচ টাকা বৈষ্ণোদেবী।
হুম, বৈষ্ণব মাতার ফটো আছে আর কি।
আর এটা
পাঁচ টাকা, পাঁচ টাকাটা দেখে তো খুব রিসেন্ট রিসেন্ট মনে হয়, পাঁচ টাকা দেখে খুব একটা এরকম কিছু না। তবে এই যে এক পয়সা দশ পয়সা এগুলো একটুখানি জানো, বৈষ্ণব দেবী পাবো না, ঠাকুরের ওটা ভালো করে সরিয়ে রাখতে হবে।
রিসেন্ট, কিন্তু বৈষ্ণোদেবীটা পাবি না তো। হুম।
আমার কাছে আরেকটা ছিল না, ওই আছে।
হ্যাঁ আছে, তুমি তো ভরে রেখেছো। তো এই তো নাও মা, এগুলো সব ভালো করে রেখে নাও, যেমন ভাবে ছিল অমনি ভাবে রেখে দাও। এগুলো কিন্তু স্মৃতি আর কিছু না।
রাখ, রাখতে পারবি, রেখে দে, পারবি না?
না না পারবো না, মানে হারিয়ে ঠারিয়ে গেলে এগুলো স্মৃতি আছে, এতদিন ধরে রাখা আছে, সুন্দর করে রাখো। এটাই নিয়ে যাও, ওখানে গিয়ে ঢেলে নাও বিছানাতে, এমনি করে নিতে গেলে হারিয়ে পড়ে যাবে।
আর বড় পাঁচ টাকার দিয়েছি, বড় পাঁচ টাকার তোকে দিলাম।
আমি এখন হ্যাঁ দেখো এখানেই হবে যা আছে। আমি এখন এটা রাখলে না আমার মেয়েরা দশ বার বার করবে, দেখবে, আবার রাখবে, বার করবে, ও ওই চক্করে কখন না এদিক ওদিক হয়ে যাবে। আমার এগুলো খুব স্মৃতি হিসাবে মনে আঁকড়ে রাখি জানো তো। অনেক মানে প্রায় তিন চার বছর আগে সেই, তিন চার বছর আগে না, আমার বিয়ের আগে যখন একদম নতুন নতুন দশ টাকার কয়েন উঠেছিল, তো মা দিয়েছিল, ওই কয়েন আমার ব্যাগে এখনো রাখাই আছে। ওই রকমই এক কাকি আছে সামনের বাড়িতে, দা বড় পাঁচ টাকা, ও বাবা বিরাট বড়, এই দেখো বেশ, আর হাতে তুলেও কিন্তু হেভি হেভি ফিল হচ্ছে।
তাই দেখ, বড় পাঁচ টাকা তো।
তো ওই এক কাকি দিয়েছিল আমার বাবুকে পঞ্চাশ টাকা, একদম করকরে নোট, পঞ্চাশ টাকা দেয়নি, একশো টাকা, একশো টাকা, দুশো টাকা দিয়েছিল, একদম করকরে নোট। আমিও আজও ব্যবহার করতে পারি না ফ্রেন্ডস, ব্যাগের মধ্যে একদম তুলেই রাখা আছে। এগুলো আমার মনে হয় যেন স্মৃতি, ওই ব্যবহার করলেই তো শেষ। তো ওই হচ্ছে কথা। তো বাবা মা বললো রুটি খেয়ে যাবে, কালকে রুটি আমাদের বেশ ভালো লেগেছে খেয়ে, আমরা রুটি খেতেই ভালোবাসি। আচ্ছা যেহেতু শীতকাল পড়েই গিয়েছে, তা রুটি খেয়ে যাবে বলে বাঁধাকপির তরকারি করবো আর ডাল করবো ফ্রেন্ডস, সেটা তো দুপুরের জন্য। আর ট্রেনের জন্য আলু ভাজা, আলু ভাজা আর বলেছিলাম লুচি, তো বলছে না রুটিই করে দিবি, তো ওই আলু ভাজা রুটি ট্রেনের জন্য দেবো। তা বাদে মিষ্টি চিপস টিপস তো আগের দিন তোমরা দেখলে ওগুলো নিয়ে আসা হয়েছে। তা খানিক বাদে কিচেনে যাবো, বাঁধাকপি কেটে এসেছি, ঝটাপট হয়ে যাবে। এই যে রান্না বান্না একদম শেষের পথে, বাঁধাকপিটা জাস্ট হচ্ছে ফ্রেন্ডস। আর এখানে ডাল আর রুটি বেড়ে নিয়ে এসেছি, বাঁধাকপিটা নেবো আর বাবাকে খেতে দিয়ে দেবো, বাবা অপেক্ষা করছে। ছোটবাবু চলে এসেছে স্কুল থেকে, এবার ঝটপট মাকেও খেতে দিয়ে আমি স্নানটা করে নেবো। বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ওদিকে স্নান করে মা পুজোটা করে দিয়েছে। আর তারপরে বড়বাবু এলে পরে আমরা ওই মুখেই বেরিয়ে যাবো, মানে যদি মানে দাঁড়াতে পারবো না। আর যেহেতু দিল্লিতে কালকে ওরকম একটা ঘটনা ঘটে গিয়েছে, তো লালকেল্লার আশপাশটা তো পুরো তিন দিনের জন্য এখন ইয়ে করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যে একটু হাতে সময় নিয়ে যাওয়া ভালো। তো নানা রকমের চিন্তা ভাবনা দুশ্চিন্তা মাথায় আসছে, কিন্তু যাই হোক, হ্যাঁ ওইটাই। তো যাই হোক, চলো ঝটপট স্নানটা করে নিই, তারপর আসছি। রেডি? দুটো বেজে এখন কটা হচ্ছে সময়?
পঁচিশ।
দুটো পঁচিশ হচ্ছে ফ্রেন্ডস। তা বাবা, হ্যাঁ তো বাবা গেছে বড়বাবুকে নিতে, চিম্পু মাকে নিয়ে এলো। তা খাওয়া হয়ে গেছে বাবা মার। ওই যে সমস্ত ব্যাগ ট্যাগ বারান্দার মধ্যে ওই দেখো লিভিংয়ে রাখা আছে। ওখানে আমি না দই আর হলুদ রেডি করে রেখেছি, দইয়ের মধ্যে দু চারটে চিনির দানা ফেলে রেডি করে রেখেছি, মানে দই চিনি মুখে দিয়ে আমরা বেরাই, আর হলুদের টিপ পরে, আর তার বাদে জল, যেন একদম লেট না হয়। তো ব্যাস বড়বাবু এলে পরেই আমরা ওইভাবে বেরিয়ে যাবো। আর বাবা মা যেহেতু সুগারের পেশেন্ট ফ্রেন্ডস, ওর বাইরে এমনিই খায় না, এই আমরাই মনে করো বাইরে এত খেতে টেতে যাই, বাবা মা ঘরের খাবারটাই পছন্দ করে। তো ওই জন্য আর কি ট্রেনের তো কোনো খাবার খাবে না, তো যা যা স্ন্যাক্স থাকে ওগুলো তো কালকে বাইরে থেকে এনে দিয়েছি, মানে যেগুলো আর কি হেলদি খেতে পারবে ওরকম টাইপের। আর বাড়ি থেকে আমি এখন রুটি আলু ভাজা করে দিলাম, তার সাথে ওই চানা ড্রাই ফ্রুটস লাড্ডু এনে দিয়েছি, ওটা ভরে দিলাম।
তো ব্যাস, আর তাতেই হয়ে যাবে। আর গ্রিন টি দিয়ে দিয়েছে, গ্রিন টি স্যাশে, তো ট্রেনের মধ্যে খাবে, কারণ বাইরের খাবার একদমই পছন্দ করে না, ট্রেনের খাবার খেতেই পারে না, যদিও তারা রাজধানীতে যাচ্ছে তবুও। তো ব্যাস,
আর গাড়ি দেখি রাস্তাতে এখন একটু মনে ডিস্টার্ব দেবে।
কাল থেকে খালি আমাদের বাড়িতে না নিউজই চলছে, মানে এতটাই খারাপ লাগছে। বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেশের সৈনিকরা দেশ বাঁচাচ্ছে, আর তার সাথে না ফ্রেন্ডস এখন এদিকে মানে একের পর এক এত ইনসিডেন্ট ঘটেছে যে দেশের মানুষদেরও প্রাণের কোনো মানে ঠিক ঠিকানা নেই, যে কোনো টাইমে যেখানে সেখানে আতঙ্কবাদী হামলা হয়ে যাচ্ছে। মানে যে মানুষগুলো কালকে প্রাণ হারিয়েছেন নিজেদের, মানে ওনারা নিজেরাও জানতেন না। মোটামুটি দশ জনের মতো এখন অবধি আসছে, দশ জনের প্রাণ হারিয়েছে, চব্বিশ জন আহত হয়েছেন, ওনাদের ট্রিটমেন্ট চলছে।
চব্বিশ জন ঘায়েল।
এবার ওদের ফ্যামিলির কি অবস্থা হচ্ছে, যাই হোক খারাপ লাগে। আর আমরা নর্মাল মানুষ নিজের খারাপ লাগাটাই আর কি জানাতে পারি, তার থেকে বেশি আমাদের হাত পা বন্ধ, মানে কি আর মানে কি আর করা যায় আর কি। কালকে হঠাৎ করে যখন সন্ধেবেলাতে প্রথম ওই এক বন্ধু হোয়াটসঅ্যাপে শেয়ার করে, সো দেখে নি মনটা এতটাই খারাপ লেগে যখন বাইরে বেরাচ্ছিলাম তখন, তারপর এসে নিয়ে নিউজটা চালিয়ে পরে দেখছি যে হ্যাঁ সত্যি আমাদের বাড়ি থেকে লালকেল্লাটা অনেকটাই দূর ফ্রেন্ডস, মোটামুটি ওই পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার রাস্তা, কিন্তু তবুও আর কি দিল্লিতে এরকম জিনিস হতেই থাকে। আর শুধু দিল্লিতে কেন, আজকাল তো বিভিন্ন জায়গাতেই শোনা যাচ্ছে প্রায় দিনই। তো যাই হোক ওই আর কি, ভগবানের কাছে এটাই প্রে করি যে সবার মনে শক্তি দিক, যাদের বাড়িতে এরকম ঘটনা ঘটছে তাদের মানে তাদের যা মনের অবস্থা এই টাইমে, কিছু এইসব ব্যাপারে সত্যি কিছু বলতে গেলে মুখ বন্ধ হয়ে যায়, মাথাতেই আসে না কি বলবো, মানে এতটাই খারাপ লাগে যে ওটা ঠিকমতো করে বোঝাতেও পারি না যে কতটা খারাপ লাগছে।
বসতে হচ্ছে।
মা, আমরা যখন যাই তখন মা পড়িয়ে, এখন বাবা মা যাচ্ছে তাই আমি পড়িয়ে দিই।
তোমরা সে চারটে বেরোবে না খেলতে,
হ্যাঁ স্যার,
সাড়ে চারটা ওই খেলার নেশাতেই না বাবা,
খেলা নেশাতে তো
আমি তো দিয়ে দিই, তারপর সতী আন্টিকে চাবিটা দিয়ে দেবো।
না মা দু
এই জানে ওগুলা।
ওটা আমি তো দিয়ে দিই।
চারটে চিনির দানা দিয়েছি, হ্যাঁ চিনিটা যেহেতু শুভ তাই না বাবা, একটু মুখে জল নিই না, বেশি ব্যাগ তো নেই, বড়
হুম,
না
বড় ট্রলি থাকলে অসুবিধা। চলো বাবা প্রণাম করো, দাদা সোনা বেটাকে প্রণাম করো।
এক সেকেন্ড, হ্যাঁ ওটাই বলছিলাম।
খুব ভালো লেখাপড়া হোক, ভালো করে থাকবে, খুব ভালো লেখাপড়া হোক, ড্যাডের চেয়েও যেন, ড্যাডকেও যেন বুঝাতে পারো তোমরা, এমনি লেখাপড়া হোক।
হুম বলো তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসে যাবে।
দেখি বাবা দাঁড়াও প্রণাম করে নি, আবার ওখানে সময় পাবো না পাবো,
না, ওইখানে অতটা সময় পাবে,
ভিড় থাকে
অত সময় পাবো।
পার্কিং এর ওইখানে দাঁড়াবে তারপর।
ওরা ধাক্কা ধাক্কি শুনবে না এরা ফ্রেন্ডস, এদের জন্যই আমরা বড় গাড়ি করলাম। আর আজকে না রাস্তাঘাট তো জানি না কোনটা বন্ধ আছে কোনটা না, সেইভাবে ও নিজের গাড়িটা না নিয়ে বড় গাড়ি করলাম, কিন্তু না বলছে তা বলো, হ্যাঁ না করলেও ও তো চারজনে যাচ্ছে।
বড় গাড়ি না করলেও হতো, তুই যখন যাচ্ছিস তখন নিজের গাড়িটা তো বসে আজকে ভিড় ভাড়
না বাবা
না না, আজকে ড্রাইভার
হ্যাঁ
না, ও ড্রাইভার করাই ভালো আজকে, তো ওই জন্য গাড়ি।
করাই ভালো।
মানে বড়দের দরকার ছিল না,
হ্যাঁ, এবার এখন এসে বলছে যাবো না, তো জোর করে লাভ নেই, দুই বোনে থাকবে।
ভাড়াটা বেশি লাগবে বড় গাড়িটাতে।
হ্যাঁ, দুশো তিনশো টাকা ভাড়াটা বেশি লাগবে।
মা ভালো করে থেকো, হ্যাঁ আসছি, আচ্ছা আসছি বেটা, হ্যাঁ ভালো করে থাকবে, আর যা চাইবে ভালো করে রাখবে।
হুম, করে দিল।
বাই বাই সোনা।
বাই।
আমি রেখে দিই, বুঝতে পারলেন?
কই ব্যাগ
হুম, কোনটা
গাড়িটা বলবো,
ব্যাগপত্র নিয়ে নিচ্ছি
ও নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, এসো
গাড়িটা বলবো ভিতরে।
চলো। তা গাড়ি একেবারে ভেতরেই চলে এসছে, সবকিছু এবারে তোলা হচ্ছে। ঠিকই আছে, বড় গাড়িটা হয় ঠিকই আছে, এবার সুন্দরভাবে হয়ে যাবে। भैया रास्ता बंद तो नहीं होगा ना आज? हाँ, चेकिंग बहुत सिक्योरिटी टाइट থাকবে আর কি, ওটাই। हाँ, ब्लास्ट की वजह से ही पूछ रही हूँ। क्या मामा?
করেছিল বড় ভাই।
नहीं अभी तो नहीं, वो ये दिखा रहा है। नहीं अभी वो पता चला कि हरियाणा की जो गाड़ी है ना उसमें आ, ये है,
জানা আমাদের দেখো না, নেভিগেশন অন করি এদিক ওদিক হয়ে যাবে,
रिस्क नहीं लाभ नहीं ना।
কোনো লাভ নেই। भैया मुझे अपना I card दिखा दो। মা ছেড়ে দাও, নিয়ে নেবে। भैया थोड़ा धीरे धीरे चलना, ठीक है ना, वो भाग नहीं पाएंगे।
अंदर बैठा के तब पैसे लूंगा, कॉल करके।
धीरे धीरे जाना भैया, हाँ सावधान जाना। मम्मी मम्मी ना तेज चल नहीं पाती है, तो आप धीरे धीरे जाना। ठीक है भैया, ঠিক আছে মা, হ্যাঁ ফোন করবে বাবা।
हाँ जाओ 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 जाओ, संगे संगे। हाँ चलो चलो, हाँ हाँ
যাও আরামসে যাও।
बाईस हजार चार सौ सतहत्तर वंदे भारत एक्सप्रेस श्री माता वैष्णो देवी कटरा को जाने वाली ये गाड़ी प्लेटफॉर्म नंबर तीन से चलने को तैयार है। यात्रियों से हमारा निवेदन है, कृपया गाड़ी में अपना अपना स्थान ग्रहण करें।
প্ল্যাটফর্ম টিকিট বন্ধ করে দিয়েছে, তাই আমরা ভেতরে যেতে পারলাম না। যাই হোক, কুলিটা বেশ ভালো, তাই না?
হ্যাঁ, ও ছেড়ে দেবো।
হ্যাঁ, প্ল্যাটফর্ম টিকিট নেই আর, মানে ওই টিকিট কাউন্টারটাই উঠিয়ে দিয়েছে, অনেকটা দূরে করে দিয়েছে।
এক এক মাস আগে ওই দিল্লিতে কি একটা প্ল্যাটফর্মের মধ্যে হয়েছিল না, অনেক ভিড় হয়ে কিছু।
ভাগদর মেচেছিল, সেই তখন থেকেই প্ল্যাটফর্ম টিকিট মানে হাদসা হয়েছিল আর কি, কিছু প্রবলেম হয়েছিল, নিউজে এসে তো ছিলই, তো ওটাই আর কি তখন থেকেই বন্ধ করে দিয়েছে ফ্রেন্ডস।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকে এমনিতে একটু সিকিউরিটি টাইট আছে অন্যদিনকার তুলনায়। তো যাই হোক, ওখানে যে পুলিশ দাঁড়িয়ে ছিল আমরা তাদেরকে বললাম কি আমার মানে বাবা মা আছে, বয়স্ক মানুষ, চার পাঁচটা ব্যাগ আছে, কি করে? তো বলছে আপনারা যেতে পারেন বাট নিজের রিস্কে। এবার কালকেই ওরকম একটা ইনসিডেন্ট হয়েছে, রিস্ক নিয়ে যাবো তো কেমন ভাবে যাবো, বাড়িতে দুই বাবু একা আছে, এখন কি কোনো রকম ভাবে ধরে নিলে সে নানা রকমের জিজ্ঞাসাবাদ, এই মানে ঝামেলা বাড়বে। দিয়ে তখন তাহলে ভাবলাম আমরা কুলি করে দিই, তো সেই কুলি ভাইয়াটা করে দিলাম আর কি। তো ভাইয়াটা বেশ ভালো, উনি বললেন কি ট্রেনে একেবারে জিনিসপত্র তুলে দিয়ে তারপরেই টাকাটা নেবে, তো ওই আর কি।
হ্যাঁ
তা বাবা মা এমনি তো ওইখানে নেমে বাবা কুলি করবেই, ট্রেনে বসে বোকারোতে তো কুলি করবেই, হ্যাঁ।
হ্যাঁ বোকা করতে। হ্যাঁ
তো ওটাই আর কি, আমরা ভেতরে যেতে পারলাম না, গেলে ভালো হতো বসিয়ে দিয়ে আসতাম। তো ঠিক আছে, কুলিটার সবকিছু ভাইয়াটা ডিটেলস নিয়ে নিয়েছি, তো একেবারে বসিয়ে দেবে বাবা মাকে। তা তাই আমরাও বেরিয়ে পড়লাম। এই যে বাবুদেরকে ভাবলাম নিচ থেকে একটু দেখে যাই, আর ও এখানে ব্যাডমিন্টন খেলতে লেগেছে। এদিকে আমরা কিন্তু আজকে খাবার খাইনি। হ্যাঁ গো বাবু, ড্যাডকে গিয়ে বলো তো মামা মেয়ে খিদে পেয়েছে।
ড্যাডি, মাম্মা হাই আন্টি, ড্যাডির যে ব্রেসলেট আছে এই কালারেরই আছে না?
হ্যাঁ, এটা একেবারে ট্রেনে চাপিয়ে জিনিসপত্র একেবারে সেট করে, মানে সমস্ত লাগেজ সেট করে দিয়েছে। দিয়ে আর কি বাবা ফোন করেছিল, বাবাকে বলেছিলাম চেপে বাবা ফোন করবে, দিয়ে বাবা ফোন করেছে, দিয়ে ওই ফোনটা ধরে পরে বলছে যে ওকে বলছে যে ম্যামকে বলবে যে আমার ভিডিওটা ডিলিট করে দিতে। তাহলে হ্যাঁ, ওই ভিডিওটা নিয়ে আমার কি কাজ। তবে এটা আছে কি, এখনকার যা যুগ পড়েছে ফ্রেন্ডস, নিজের সেফটির জন্য দরকার। বাবা মা দুজনেই বয়স্ক মানুষ, একটুখানি খারাপ লাগছিল না যে ভেতরে ছেড়ে দিয়ে আসতে পারলাম না এই প্রথমবার, প্রতিবার আমরা ট্রেনে বসিয়ে দিয়ে আসি।
আর বোকারোতে কি বলতো, বাবা এত এত বছর থেকেছে, বাবার নিজের জায়গা ওটা, ওইখানে কোনো অসুবিধা নেই। কিন্তু এই বাইরের জায়গাগুলোতে না একা ছাড়তে আমাদের মন করে না, ভালো লাগে না, কারণ বয়স্ক মানুষ কোথায় কই বুঝতে পারবে না কিছু না, তো ওই জন্য। তো যাই হোক উনি বসিয়ে দিয়েছেন ভালো করে, ফোন করেছে, দিয়ে তারপরে তারপর বাবার টাকাটা দিয়েছে। ইনফ্যাক্ট নিজেই বললো কি আমি ভালো করে বসাবো তবেই টাকাটা নেব। তো সেই এখন বাবা ভালো করে ট্রেনে বসে গেছে, ব্যাস আর চিন্তার কিছু নেই। এবারে পৌঁছে যাবে আর কি, কালকে পৌঁছে, কাল তো ওইখান থেকে ট্রেনের ভেতর থেকেই কুলি হয়ে যাবে। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, ঘরে গিয়ে আবার খাবার খাবো।
এই ড্রয়িং করাটা আমার দুই মেয়ের একটা হিডেন ট্যালেন্ট, যেটা কিনা আমরা সময়ের সাথে সাথে বুঝতে পারছি। এত সুন্দর ড্রয়িং করে দেখে অনেকবার বলেছিলাম যে মাম্মাম ড্রয়িং ক্লাসে দিয়ে দিই, কিন্তু বারবার এটাই বলে না মা আমি নিজের থেকেই সুন্দর পারবো। আর সত্যিই তাই, কোথাও কিছু না শিখে পরেও ফ্রেন্ডস এত সুন্দর ড্রয়িং ওরা করে, তাই আমি বারবার করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার খুব ভালো লাগে। বড়বাবু ড্রয়িং ক্লাসে মানা করে দিলেও ছোটোবাবুকে কিন্তু ড্রয়িং ক্লাসে দিয়েছিলাম, কিন্তু দেখছিলাম ফ্রেন্ডস তাতে না টিউশনটা অনেকটা ইগনোর হচ্ছিল, মানে পড়াশোনাটা, আর ড্রয়িংটাতেই বেশি ধ্যান যাচ্ছিল। তখন আমরা আস্তে আস্তে ভাবলাম এটা ছাড়িয়ে দিই, পরে নয় এটা নিয়ে ভাবনা চিন্তা করব। সকালের কাজটা একটুখানি এগিয়ে রাখছি, মানে এই ডাস্টিং ক্লিনিংগুলো ভাবলাম সেরে রাখি। কি করব, সময়টা কাটছেই না একেবারে। আর আজকে না পার্কে যাওয়ার একদম মন নেই, কারণ বেশ ভালো ঠান্ডা লাগছে। কার্পেটটা মোটামুটি তিন চার দিন আগে তুলেছিলাম, তাই ভাবলাম আজকে তুলে রেখে নিই, তাহলে সকালবেলায় কাজের ঘরটর মুছে চলে যাবে, তারপর আমি তখন আবার পেতে দেবো। আর এই সোফার কাভারগুলো না ফ্রেন্ডস দিওয়ালির সময় কেচেছিলাম, তো এখন নোংরা কিছুই হয়নি, তবে একদিন দুদিন বাদে বাদে একটু তুলে নিয়ে ঝেড়ে আবার পেতে দিলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে জায়গাটা, এটাই আর কি। রাত্রেবেলাতে আমাকে আলাদা করে কোনোই রান্না বান্না করতে হয়নি, কারণ সকালবেলা সমস্ত রান্না আছে। আর দুপুরবেলাতে তো আমরা দুজন খাওয়ার সময় পাইনি ফ্রেন্ডস, মেয়েরা যেহেতু সাথে যায়নি, ওরা বাড়িতে ছিল, খেয়ে নিয়েছিল। তা বাবা মাকে তো আগে খাইয়ে দিয়েছিলাম, আর আমরা দুজন না খেয়ে গিয়েছিলাম। তাই বিকেলবেলা এসে মোটামুটি পাঁচটার সময় লাঞ্চ করেছি, পেট তো পুরো ভরা। আর যদি খিদে পায়ও না ফ্রেন্ডস, তো তরকারি রুটি সমস্ত কিছু আছে। রাত্রেবেলাতে আমি আর খাইনি, তবে বড় বাবু আর ওর বাবা দুজন মিলে খেয়ে নিয়েছিল। ওই হাতে একটা রুটি নিয়েই খেয়েছে, ওদেরও বিশেষ খিদে ছিল না। তা এতক্ষণ ধরে বসে বসে একটুখানি বিগ বসটা দেখলাম, ভালো লাগছিল, তবে এতটাই থকে আছি দেখতে দেখতে লাস্টের দিকে না চোখটা লেগে গিয়েছিল। দিয়ে ভাবলাম না এত জলদি যদি ঘুমিয়ে যাই, মানে সাড়ে আটটা নটার সময় যদি ঘুমিয়ে যাই না, আমার মোটামুটি দুটো তিনটে নাগাদ ঘুমটা ভেঙে যাবে, তখন আমি কি করব? তাহলে আমি টাইমেই শুবো যেরকম শুই। আর আজকে তো পার্কে যাওয়ার নেই, তা ভাবলাম উঠে নিয়ে এই কাজগুলো চটজলদি করে নিই, তাহলে একটু সকালের জন্য সুবিধা হয়ে থাকবে। ঘর সবসময় টিপটপ রাখতে না ফ্রেন্ডস প্রচুর খাটালি থাকে জানো তো, বলতে পারো সব সময় লেগে থাকতে হয়, একই কাজ বারবার করতে হয়। তবে অবশ্যই তাতে মন মেজাজটা খুবই ভালো থাকে, আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে সেখানে তো শরীর ভালো থাকবেই, তাই কি না বলো? তো এই দেখো কার্পেটটা এবারে তুলে নিচ্ছি। কার্পেটটাও দিওয়ালির সময় কেচেছিলাম, তাই কাছাকাছির এখন কোনো সিন রাখবো না, তবে ঝেড়ে মুছে আবার মানে পেতে দেবো।
মানে কার্পেটটা ঝেড়ে আর কাজল পরের দিন যখন এই সোফার নিচটা ভালো করে মুছে নেবে তারপর আমি আবার কার্পেটটা পেতে রেখে দেবো। তো ব্যাস আমার কাজের এবার শেষের দিকে। আর ওদিকে এরপর বাবুদের স্কুলের টিফিনগুলো না বার করে ধুয়ে নিতে হবে। আজকে দুপুরবেলাতে হড়বড় হড়বড় করে সব কাজগুলো করছিলাম, মেয়েদের ব্যাগ থেকে টিফিন বার করতে ভুলে গিয়েছি। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, এই যে আমার মাম্মাম দু মানে কি বলবো কিছুক্ষণ বাদে বাদে এসে পরে বলবে মা একটু হট ব্যাগটা গরম করে দাও তো, একটু হট ব্যাগটা গরম করে দাও তো। ওটাই এখনও আমাকে বলে গেল। আমি ঠিক আছে তুমি গিয়ে শুও, আমি করে দিচ্ছি। তো ওই লালকেল্লা চাঁদনি চকে গিয়েছিলাম ফ্রেন্ড, সেখান থেকে না দুটো হট ব্যাগ নিয়ে এসেছিলাম। এত ভালো না, ওই ইলেকট্রিকে লাগিয়ে সাথে সাথে গরম হয়ে যায় আর অনেকক্ষণ ধরে গরমটা থাকে, বেশ আরাম লাগে। এখন তো ওরকম শীত পড়েনি, তবে খুব যখন শীত পড়ে তখন জানো তো ওই হাতগুলোও সেঁকতে না বেশ আরাম লাগে, ইভেন পাগুলোও সেঁকতে। তো আমি একেবারে দুটো কিনে নিয়ে এসেছিলাম, একশো টাকা করে ছিল। তা না লালকেল্লা, ওই সদর মার্কেট, এই চাঁদনি চক, এই জায়গাগুলোতে গেলে না প্রচুর প্রচুর কিন্তু ভ্যারাইটি জিনিস পাওয়া যায় জানো তো। আর ওখানে না প্রচুর বার্গেনিং করে কেনাও যায়। ইভেন শীতকালের জন্য যদি বলবো, দিল্লিতে পালিকা বাজারও কিন্তু খুব ফেমাস মার্কেট, যেখানে প্রচুর ভ্যারাইটি থাকে আর বার্গেনিং না হিউজ পরিমাণে হয়। তবে না ওখানে গেলে পরে একেবারে পা কোমর ব্যথা হয়ে যায়, কারণ বসার কোনো জায়গা নেই আর পুরো দিন ওই বড় মার্কেটে খালি ঘুরে ঘুরে যাও। তবে আমি প্রতি বছর শীতে একবার হলেও যাই, তো এইবার শীতেও ইচ্ছে তো আছে যাব, তো দেখা যাক যবেই যাব তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। আর এখানে দেখো টিফিনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এখন যদি ধুয়ে না নিই আবার যদি ভুলে যেতাম সকালে অসুবিধায় পড়তাম। ফোন করেছিলাম একটুখানি বুনুকে, ভাবলাম বাবুকে একটু ভিডিও কলে দেখবো। তা বুনু বলছে দিদি আমার নেট শেষ, তাই ওর ভিডিও কলটাও ধরতেই পারছে না। তাহলে থাক, তাহলে আর কি করা যাবে। তো ও আবার খানিক ভিডিও বানিয়ে বানিয়ে আমাকে মাঝে মাঝে পাঠাতে থাকে বাবুর। এখন বড় হচ্ছে তো নানা রকমের অ্যাক্টিভিটি করছে, দুষ্টুমি করছে, যেগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগে। তোমরা সবাই আমার ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছ, তাই জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর thank you so much আমাদেরকে এত ভালোবাসার জন্য। যাই হোক চলো আজকের জন্য গুড নাইট, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. এদিকে না বেশ অনেক কটা কমেন্ট পেয়েছি আমার অ্যাকোরিয়াম নিয়ে, যে কিভাবে অ্যাকোরিয়াম ভালো থাকে, মাছ কিভাবে সুন্দরভাবে বেঁচে থাকে, তা সেটা নিয়েও খুব জলদি ডিটেলস ভিডিও আসছে।